বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশের সংস্কার ও নির্বাচন নিয়ে কি বিস্ফোরক মন্তব্য করলেন তিনি, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, কিন্তু কোনো নতুন ধারণা নয়। প্রতি মুহূর্তে সংস্কারের ধারা অব্যাহত থাকবে। তিনি বলেন, আমরা নির্বাচনের কথা বললে বিএনপি ক্ষমতায় যাওয়ার লোভে তাড়াহুড়ো করছে নির্বাচনের জন্য, এমন ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে। বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করেননি। তিনি আরও বলেন, এই সংস্কার প্রক্রিয়া শুরু করেছেন জিয়াউর রহমান। একদলীয় শাসন ব্যবস্থা থেকে তিনি এনেছিলেন বহুদলীয় গণতন্ত্র। আজকে বাংলাদেশে বিরাজ করছে অস্থিরতা ও অস্থিতিশীলতা। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই সমস্যার সমাধান দেখছেন বিএনপির এই মহাসচিব। তিনি আরও বলেন, ডক্টর ইউনূস সরকারের প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকবে। আমাদের সহযোগিতার মাধ্যমে তারা সফল হোক, কিন্তু একটি অনির্বাচিত সরকারের হাতে দিনের পর দিন দেশ চালাতে দিতে পারি না। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব ও একটি লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।